হরে মদিনার গোলামি আমায় দে ও হযরত, মদিনার গোলামি মোহাব্বতে মদিনার গোলামি আমায় দে ও বাবা জান কেবলা, মদিনার গোলামি। সোনা চান্দি রূপা চাই না, চরণ দুলি এই কামনা। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙা তকদির জোহরা ও মুর্শিদ কেবলা, ভাঙা তকদির জোহরা ও শেরে বাংলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় ও হযরত কেবলা, মদিনার গোলামি। একটু হাতটা নাড়া যাবে। বেলায়েতের গোবর নারী গৌসুল আজম, আর মোহাব্বতে বেলায়েতের গোবর নারী গৌসুল আজম, বেলায়েতের গোবর নারী গৌসুল আজম, হাসান রেজার অন্তর জুড়ে ও হযরত কেবলা, আশেকগণের হৃদয় জুড়ে ও বাবা জান কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গো আমায় ও বাবা জান কেবলা, মদিনার গো। তো গোলামি দে হইলে বনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তুই গোলামি হইব দে, ঠিক কি না? হয় তো হরে গরম না মসজিদত আল্লাহ ফরিবের তৌফিক দক ন হয় বেক্ষণ নাই বুঝছি ডর করে আমিন। রমজান মাসত আইন না নোয়াইর হোটেল আলসালা দিয়ে ডাকা অবুনে নোয়াইব ডুকি ডুকি খাইবে দেখেন নাম দিয়ে দে ডেঁড়া হোটেল, বিয়াক ডেঁড়া ঢুকে দে, বিয়াক কোন কি ডেঁড়া নাই আর আর মুসলমান ইতে তো ডেঁড়া হইতে মনে হত দে খন এলে খন দোয়ানো ঢুকিবে না। রমজান মাসত এলে দোয়ান কেউ খুলিলে আস্তে করে ভদ্র বাসায় যাই দোয়ান নান কি করে দিবে, বন্ধ করে দিবে। হয়তো বাপুত এড়ে রোজা নরা হইনা সিস্টেম গরম যাইতো হোটেল আল সালাদিয়া ঢাকা চলবে, মাগরিবের পরে চালু করেন, সারা রাত করেন, কোনো অসুবিধা নাই। রমজানের রোজা রাখতে হবে কি হবে না? জোরে বলেন না, হবে কি হবে না? আল্লাহ আমাদেরকে খানায়ে কাবা মদিনা মুনাওয়ারা জিয়ারত নসিব করুক। আরো জোরে বলেন না আমিন। বান্দার হক বান্দাকে দেওয়ার, আল্লাহর হক আল্লাহর প্রতি আদায় করার তৌফিক দান করুক। আজিয়ের ইন্তেজামিয়া কমিটিরে কবুল করুক। আজিয়ের বায়কল ব্রাদার কল যারা এই সুন্দর মজলিস সাজাই, মাওলা বিয়াকুনরে গৌসুল আজম মাইজভান্ডারীর উসিলাই আর খাজা গরিব নওয়াজের উসিলাই, গৌসে পাক দয়াল নবীর উসিলাই, মাওলা আলীর বেলায়েতর সদগায়ে বিয়াকুনরে মদিনাওয়ালার বাগানের ফুল বানায় কবুল করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালামু আলাইকুম।